আমার ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের একমাত্র কারণ ছিল আমি কোনোদিন মা হতে পারবো না। ছিল আমি কখনো সন্তানের মা হতে পারবো না। তবে সমস্যাটা আমার ছিল না, সমস্যাটা ছিল আমার স্বামীর। কিন্তু আঙ্গুল বিয়ের ৩ বছর পরে আমার ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের একমাত্র কারণ ছিল আমি কখনো সন্তানের মা হতে পারবো না। তবে সমস্যাটা আমার ছিল না, সমস্যাটা ছিল আমার স্বামীর। কিন্তু আঙ্গুল উঠেছিল আমার দিকে। আমার স্বামী কোনোভাবে ডাক্তারের কাছে যেতে চায় না। যদিও একদিন জোর করে ডাক্তারের কাছে গেলাম, কিন্তু ডাক্তার বলেছিল আমি কোনোদিন মা হতে পারবো না। ডাক্তারের মুখ থেকে এমন কথা শোনার পরে চেম্বার থেকে বের হয়ে আমার স্বামী একটা কথা বলেছিল, তোমার জন্য একটা ভয়ঙ্কর কথা আছে, তুমি প্রস্তুত থাকো সেই কথা শোনার জন্য। আমি তখন অবাক হয়ে তাকে বললাম, ঠিক আছে, কি বলবে বলো, আমি প্রস্তুত আছি সবকিছু শোনার জন্য। আমার স্বামী তখন মুখ চোখ কালো করে আমার দিকে তাকিয়ে বলল, আমি আসলে তোমাকে নিয়ে সংসার করতে পারবো না। তাছাড়া আমার মা যখন শুনবেন সমস্যাটা আমার না, সমস্যাটা তোমার, তুমি কখনো কনসেপ্ট করতে পারবে না, তখন কিন্তু আমার মাও সেম কথা বলবে, আমার মাও তোমাকে কখনোই মেনে নিতে পারবে না। তার মুখ থেকে এমন কথা শুনে কেন জানি খুব অসহায় লাগছিল। অবাক হয়ে তার চোখের দিকে তাকিয়ে রইলাম। চিন্তা করলাম এখানে কোনো কথা না বলে তার পিছু পিছু বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। বাড়িতে যাওয়ার সাথে সাথেই আমার শাশুড়িকে আমার স্বামী সবকিছু জানাই। সব কথা শোনার পরে আমার শাশুড়ি দুইটা কথা বলেছিল। একটা কথা হচ্ছে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য, আর ২ নাম্বার কথা হচ্ছে আমাকে ৩ মাস বাড়িতে রাখার জন্য। আমার শাশুড়ি বলেছিল তার ছেলে আমার সাথে ৩ বছর সংসার করেছে, আমার প্রতি কোনো একটা দায়িত্ব কর্তব্য তো আছেই, তাই ৩ মাস আমাকে বাড়িতে রেখে দিতে চেয়েছিল এবং আমাকে নিয়ে তার দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে খুঁজতে চেয়েছিল। এমন কথা শুনে আমি ভীষণ রকম চমকে উঠলাম। পৃথিবীতে একজন নারী অন্য একজন নারীর প্রতি এত নিষ্ঠুর হতে পারে তা আমি ভাবতেও পারছি না। এই বাড়িতে থাকার আমার আর কোনো ইচ্ছে হচ্ছে না। আমি কান্নামাখা গলায় বললাম, আমার জন্য আর মায়া দেখাতে হবে না, আমি এখনই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। সাথে সাথে আমার শাশুড়ি তার ছেলেকে বললেন, ও যখন চলেই যাবে তাহলে তুই ওকে মুখে মুখে তালাক দিয়ে দে, সবকিছু ডিসমিস হয়ে যাক। মায়ের কথা শুনে সাথে সাথে আমার স্বামী মুখে মুখে ৩ তালাক দিয়ে দিল। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। এই মানুষটার সাথে ৩ বছর সংসার করেছি, এত সহজে কি তার মায়া কাটানো সম্ভব? হাউমাউ করে কান্নাকাটি করছিলাম। কিছুক্ষণ পরে চলে গেলাম মায়ের বাড়িতে। আমার মা একাই থাকে, বাবা অনেক আগেই মারা গিয়েছে, আমার ভাই বোন কেউই নেই। বাড়িতে আসতে আসতে অনেকটাই রাত হয়েছে। দরজাতে নক করার সাথে মা গেটটা খুলে দিল। গেট খুলে দেওয়ার সাথে সাথে মা আমাকে জিজ্ঞেস করলো, তোর অবস্থা এমন কেন, পাগল পাগল লাগছে। মাকে বললাম, কিছুই হয়নি, আমি চিরতরে তোমার কাছে এসেছি, আর কোনোদিনই শ্বশুর বাড়িতে যাব না। আমার কথা শুনে মা অবাক হয়ে বলল, কি হয়েছে? তখন আমি মাকে বললাম, মা, আমি কখনো সন্তানের মা হতে পারবো না বলে তোমার জামাই আমাকে ডিভোর্স দিয়েছে। মা তখন আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। আমি ভাবতে লাগলাম আমার উপায় এখন কি হবে।
আমার জীবনটা তো নষ্ট হয়ে গেল। এভাবে 7 দিন যেতে না যেতেই শুনতে পেলাম আমার স্বামী নাকি দ্বিতীয় বিয়ে করেছে। মাস ছয়েক একা একাই থাকলাম। চিন্তা করলাম এবার আমারও কিছু একটা করা উচিত, বিয়ে শাদী তো আমাকেও করতে হবে। একদিন আমার খালার বাসায় বেড়াতে গেলাম। আমার খালাতো ভাই আমাকে বেশ পছন্দ করত, কিন্তু কখনো বলার সাহস পায়নি। হঠাৎ আমার খালা আমার মাকে প্রস্তাব দিল তার ছেলের সাথে আমাকে বিয়ে দিবে। আমিও আর না করিনি, এক কথায় রাজি হয়ে গেলাম। কয়েকদিন পরে আমাদের পারিবারিকভাবে বিয়ে হলো। নিজের খালার সংসারে গিয়ে বেশ ভালোই আছি। খালা আমাকে সব সময়ের জন্য সাহস দেয়। যেহেতু আমার নিজের খালা, তাই আগের ঘটনা সবকিছুই জানেন। খালা আমাকে সব সময় একটা কথা বলেন, যদি সন্তান না হয় কখনোই মন খারাপ করে থাকবে না। সন্তান দেবার মালিক আল্লাহ, আল্লাহর যখন ইচ্ছে হবে তখন নিশ্চয়ই দিবেন। যাই হোক, বিয়ের 2 বছর পরের ঘটনা। হঠাৎ করে আমার শাশুড়ির শরীরটা প্রচণ্ড খারাপ। আগে থেকেই তার হাঁপানি রোগ ছিল।
খারাপ হলো।
উনি এখন বিছানা থেকে উঠতে পারেন না। হাঁপানি একেবারে তাকে কাহিল করে রেখেছে। এই সময় একদিন আমি টের পেলাম অস্বাভাবিক কিছু, কিন্তু বিষয়টা আমি গোপন রাখলাম। বিয়ের পর থেকে খালাকে আমি মা বলে ডাকি, কেন জানি খালা বলতে আর ভালো লাগে না। ঠিক 3 মাস পরে মা আমাকে কাছে ডেকে বলল, তুমি তো ভারী বজ্জাত একটা মেয়ে, এত বড় খুশির একটা সংবাদ তুমি আমার কাছ থেকে লুকিয়ে রেখেছ। আমি তো ভীষণ অবাক হলাম। মাকে বললাম, মা তোমার কাছ থেকে আমি কি লুকিয়ে রেখেছি? উত্তরে মা বলল, মায়েরা সব কিছু বুঝতে পারে, সন্তানের গায়ের রং দেখেই বলে দিতে পারে সন্তানের ভিতরে কোন অসুখ আর কোন সুখ চলছে এখন। আমি সঙ্গে সঙ্গে ঝরঝর করে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে বললাম, মা আমি বলতে সাহস পাচ্ছিলাম না, কেন জানি মনে হচ্ছিল এটা আমার দেখা কোনো স্বপ্ন। একটু পর দেখব সব স্বপ্ন ভেঙে গেছে, যার জন্য ভয়ে ভয়ে কারো কাছে বলতে পারছিলাম না। মা সেদিন অদ্ভুত এক কাণ্ড করলেন। এমনিতে তিনি বিছানা থেকে উঠতে পারেন না একা একা, কিন্তু সেদিন সন্ধ্যাবেলা তিনি ছোট্ট মেয়েদের মতো লাফিয়ে বিছানা থেকে উঠে গেলেন। তারপর গেলেন আলমারির কাছে। আলমারি থেকে একটা সোনার চেন নামিয়ে এনে আমার গলায় পরিয়ে দিয়ে বললেন, আমার পক্ষ থেকে এই উপহার, এটা আমাদের বংশের নিয়ম। বউ প্রথম গর্ভবতী হলে শাশুড়ির যে কোনো সোনার জিনিস বউয়ের হাতে তুলে দেয়। তুমি যেদিন শাশুড়ি হবে ঠিক এভাবে তোমার ছেলের বউকেও দিবে। সেদিন সন্ধ্যাবেলা মাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম আর মনে মনে ভাবলাম, পৃথিবীর সব মানুষগুলো কেন এমন হয় না। রাতে আমার স্বামী বাড়িতে ফেরার পরে যখন শুনল সে আমার সন্তানের বাবা হতে যাচ্ছে, তখন সে খুশিতে আত্মহারা। আমাকে জড়িয়ে ধরে বলল, একজন বাবা প্রথম সন্তানের বাবা হবে এমন সংবাদের চেয়ে খুশির সংবাদ আর কোনো কিছুই পৃথিবীতে হয় না। আমি তার চোখের দিকে তাকিয়ে আছি, তার চোখে চকচক করছে। আমাকে জড়িয়ে ধরে আরো অনেক কথা বলছিল। আমাকে বলছিল, আমি বিশ্বাস করতাম আল্লাহ নিশ্চয়ই একদিন আমাদেরকে সন্তান দিবেন। সেই আশা আজ পূরণ হলো। আরেকটি কথা হলো, ওই যে আমাকে প্রথম স্বামী ডিভোর্স দিয়েছিল আমার সন্তান হবে না বলে, সে কিন্তু আমাকে ডিভোর্স দেওয়ার 7 দিন পরে দ্বিতীয় বিয়ে করেছিল। কিন্তু ডাক্তার এবারও বলেছে তাদের নাকি কোনো সন্তান হবে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আসলেই অবিশ্বাসীরা কখনো কোনো দিনই জিততে পারে না। সবশেষে একটা কথাই বলতে চাই, আল্লাহর উপর থেকে কখনোই বিশ্বাস হারাবেন না। এমন পরিস্থিতির মধ্যে একটা সময় আমিও ছিলাম। তবে হ্যাঁ, এই ভিডিওর সাথে আমার জীবনের কোনো মিল নেই। গল্পটা ভালো লেগেছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহর রহমতে আমার একটা ছেলে সন্তান আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।